Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. অনেক দিন পর একটা স্পাইসি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে সর্ষে পোস্ত দিয়ে বেগুনের একটা দারুণ রেসিপি তোমাদেরকে দেখাবো। তো চলো, প্রথমেই আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি, সেটাকে চারটে ফালি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মশলার জন্য আমি নিয়ে নিয়েছি সর্ষে বাটা, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার বেগুনগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি আর এটি খেতেও খুব সুস্বাদু হয়। দেখো, এখানে আমার বেগুনগুলোর মধ্যে হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনগুলোকে এক এক করে ভেজে ফেলবো। বন্ধুরা, তোমরা যারা যারা রান্নার ভিডিও দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমি প্রায় প্রতিদিনই এই চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও ছাড়তে থাকি। আর বেল আইকনটা প্রেস করে ফেলো যাতে এই রেসিপিগুলো তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায়। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে বেগুনগুলো ভেজে ফেলা হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দেব। এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু নাড়াচাড়া করে আমি বেটে রাখা পোস্তটাও এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর বেটে রাখা কাঁচা লঙ্কাগুলোও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি হলুদ আর স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে সর্ষে বাটাটাও অ্যাড করে দিচ্ছি। এরপর অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য পরিমাণ চিনিও অ্যাড করে দিচ্ছি। এরপর সব মশলাগুলো অল্প অল্প জল দিয়ে কষিয়ে ফেলতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলেই এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দেখো, এই রেসিপিটা ভাতের সাথে আর রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা প্রায় হয়েই এসছে। নামানোর আগে আমি ওপর থেকে চিড়ে রাখা লঙ্কা অ্যাড করে দিলাম। এখানে আমার সর্ষে বেগুনের রেসিপি কমপ্লিট। আমি এটা প্লেটিংয়ের জন্য তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওয়ে। Thank you.